মাশাআল্লাহ, আপনাদের কিউটি আপুর নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আসসালামু আলাইকুম, ডিআরএন লাইফস্টাইলের নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটাতে আমি একটু খুশি না, আমার মনটা একটুও ভালো না। আমার ফোনটা গত দু মাস থেকে নষ্ট। ধীরে ধীরে এভাবে গ্রিন লাইন বাসের মালিক আমি হয়ে যাই। ফোনটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত। এই ফোনটা থেকে আমি প্রথম ব্লগিং শুরু করি। অনেক ব্লগিং দেখে মনে সাহস যোগায়, ভিডিও এডিটিং থেকে ভিডিও ছাড়া, ব্লগিং পেজ, ইউটিউব চ্যানেল সব কিছুর প্রথম সাক্ষী আমার এই ফোনটা। জানেন, ফোনটা নষ্ট হওয়াতে না আমি অনেক বেশি আপসেট হয়ে গেছিলাম, ট্রমাটাইজডের মতো হয়ে গেছি জানেন। এত বেশি মন খারাপ লাগতো, মানে কারোর সাথে কথা বলতে কোনো কিছুই ভালো লাগতো না। ফোনটা প্রথমে স্ক্রিনটা কেমন যেন মানে আপ ডাউন আপ ডাউন করতো সব সময় না, মাঝে মাঝে। আমি একটু ভয়ই পেতাম যে আল্লাহ কি হচ্ছে, গরম হয়ে যাচ্ছিল। তারপর একদিন হঠাৎ করে ফোনের মিডিল বরাবর একটা এমন লাইন পড়ে যায়। আমি কিন্তু যখন থেকে ফোন ইউজ করি প্রথম থেকেই আমি স্যামসাং ইউজার, আমি কখনোই অন্য কোনো ফোন ইউজ করিনি। আর আমার কেমন যেন স্যামসাংয়ের প্রতি একটা অন্যরকম ভালোবাসা অনেক আগে থেকেই। আমার কোনো দিন ফোনে এ ধরনের লাইন পড়েনি, হ্যাঁ, কিন্তু অনেককেই দেখছি অনেকের ফোন একদম অর্ধেকটা ভরে যায় ডিসপ্লে, এর থেকেও বেশি এমন লাইন থাকে। কিন্তু আমার জীবনে এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন আমি ওই প্রথম। কেন লাইন পড়ে আমি সেটাও জানি না। এখন যেহেতু ওই যে বলে না, মানুষ দেখে শিখে, ঠেকে শিখে, বিপদে পড়ে শিখে, আমার অবস্থাটা তাই। আমার সাথে এই ঘটনা ঘটেছে দেখে আমি এখন শিখেছি। আমার এই ফোনটা ছিল স্যামসাং এ সেভেন্টি ওয়ান, খুবই ভালো ছিল ক্যামেরা, সাথে ছিল ডিসপ্লে, আর এত স্লিম ছিল, মানে হাতে নিলে মনেই হতো না যে এখানে ভারী কিছু বা ফোন আছে। আমার এ ধরনের স্লিম সেটগুলোই ভালো লাগে, ওই হযবরল মোটা ফোন আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, ফোনটা নষ্ট হওয়ার পর আমি রেগুলার ভিডিও দিতে পারি না, আমি পেজে আসতে পারি না, এডিটিং করতে পারি না, কারণ আমি মোটামুটি সব কিছু এই ফোনের মাধ্যমেই করি। এডিটিং, ভিডিও আপলোড দেয়া, ভিডিও করা, পিক তোলা, সব কিছু। তো সব কিছু হুট করে বন্ধ হয়ে যায়। আর একটা জিনিসে যেহেতু আমি ইউজ টু, আর আমার ভ্লগিংটা খুবই শখের একটা জায়গা, এখান থেকে টাকা ইনকাম করব, বাড়ি গাড়ি হবে, একেবারে টাকার উপরে শুয়ে থাকবো, এরকম স্বপ্ন আমার নেই। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, একটা কাজ করছি, এফোর্ট দিচ্ছি, সেখান থেকে কিছু আসবে, এটা সবাই চায়। সেটা একটা খুশি কাজ করে, কাজের প্রতি একটা ভালোবাসা, আগ্রহ একটা বাড়ায় দেয়। তো যাই হোক, ফোনটার আমার এই অবস্থা বলেছিলাম, আজকে দেখিয়ে দিলাম।